আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বেরাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকেও বরাবরের মতো আপডেট নিয়ে চলে আসছে। আজকে কোনো ভিসার আপডেট দিব না, তো আজকে সবচেয়ে বড় একটা আপডেট দিব, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুশির খবর এবং সুসংবাদ বলতে পারেন। কারণ আমাদের এই এম্বাসি যে জটিলতা বা ইতালি নুলস্তা বা ইতালির ভিসা নিয়ে যে জটিলতাটা, এটা নিয়ে কিন্তু ইতালির যে এম্বাসি আছে, ঊর্ধ্বতর কর্মকর্তারা আছে, তারাও কিন্তু এটা নিয়ে কাজ করে যেতেছে ইতালির সাথে, ইতালির পররাষ্ট্রমন্ত্রীর সাথে, যে আমার দেশের যারা সঠিক নুলস্তাদিন আছে, যাদের কাছে সঠিক নুলস্তা আছে, তাদের জন্য খুব দ্রুত ভিসা দেওয়া হয় এবং পাসপোর্টগুলো দেওয়া হয়। এই জন্য তারাও চেষ্টা করতেছে। তো এরকম একটা নিউজ আমি পাইছি, আর এই নিউজটা আপনাদের এখন শোনাবো, আপনারা একটা মোবাইল সাউন্ডের মাধ্যমে শোনাবো, সেটা অবশ্যই আপনারা শুনবেন আশা করি এবং বুঝতে পারবেন।
আমরা এখানে অনেক কাজ করেছি। আমরা এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা করেছি। পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বাংলাদেশ যেই বিভাগ ডিল করে, এছাড়াও মাইগ্রেশন যে হেড তার সাথে আমরা কথা বলেছি, ইন্টেরিয়র মিনিস্ট্রির সাথে কথা বলেছি, লেবার অ্যান্ড সোশ্যাল পলিসিস তাদের ডিপ্লোম্যাটিক অ্যাডভাইজার এবং কর্তা ব্যক্তির সাথে কথা বলেছি। আমরা দুইটা বিষয়ের উপরে তাদেরকে আমরা গুরুত্ব আরোপ করেছি যে যারা হলো জেনুইন নুলা উস্তা যাদের আছে তাদেরকে যেন হলো দ্রুততার সাথে হলো ভিসা দেওয়া হয়। এবং আমাদের কাছে তারা কমিটমেন্ট করেছে যে তারা অলরেডি কয়েক সপ্তাহের মধ্যে কয়েকশো ভিসা তারা ইস্যু করবে। আর যাদের ক্ষেত্রে তাদের কোনো অভিযোগ থাকবে বা নুলাস্তা ফলস মনে হবে, সেটা তারা ফার্দার ইনভেস্টিগেশন করার পরে হলো ডিসিশন নেবে। আর হচ্ছে অতিরিক্ত পাসপোর্ট যেটা এখনো জমা আছে সে ব্যাপারেও আমরা যথেষ্ট দ্রুততার সাথে যেন বিষয়টা দেখা হয় সেটার উপরে গুরুত্ব আরোপ করেছি। তো তারা আমাদের কাছে অলরেডি আমাদের প্রেসারে তারা ওখানে ইটালিয়ান এমবাসিতে দুজন কর্মকর্তাকে প্রেরণ করেছে এই ভিসাগুলো দ্রুত যাতে এক্সিকিউট করা যায় সেটা দেখার জন্য। এবং আমরা যতটুকু জানি যে আগামী ডিসেম্বর মাসেও একজন ডিপ্লোম্যাটিক পদমর্যাদার একজন কর্মকর্তা ওখানে পদায়িত হবে।
তো আশা করি আপনারা নিউজটা শুনতে পারছেন। তো এটা ইতালি শহরের অ্যাম্বাসেডর, বাংলাদেশে পররাষ্ট্রমন্ত্রী যারা খুব ভালো ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা ইতালি পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলছে এই বিষয়ে। এবং ইতালি থেকে ডিসেম্বরে দুজন কর্মকর্তা পাঠানো হবে, অলরেডি পাঠানো হয়েছে এই ভিসার জটিলতাটা কমানোর জন্য। তো খুব শীঘ্রই খুব ভালো একটা নিউজ আসতে চলতেছে এম্বাসি থেকে, ভিএফএস গ্লোবাল থেকে। আর এই পাসপোর্টের জটিলতাটা ইনশাল্লাহ কমে যাবে। আর খুব দ্রুতই আমাদের যারা নুলস্থাধীন আছেন তারা অ্যাপয়েন্টমেন্ট খুব দ্রুতই পেয়ে যাবেন এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন 23 সালের মতো জটিলতায় ভুগতে হবে না। তাদের খুব দ্রুতই হয়তো 15 দিন বা এক মাসের মধ্যে ভিসা ইনশাল্লাহ দিয়ে দিবে। আর যাদের সঠিক নুলস্তা আছে, আমি সব সময় আমার ভিডিওতে বলি, যারা সঠিক নুলস্তা দিন আছেন তারা 100% ভিসা পাবেন। যদি আপনাদের ডকুমেন্টে কোনো প্রবলেম থাকে, তারা ডাউট করে, সন্দেহ করে, সব কিছুতে সন্দেহ আছে ভাই, তাহলে দেখা যায় আপনার মালিকের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, পেফুতুরার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। যদি তাদের ডাউট মনে না হয় ডাইরেক্ট আপনার ভিসা দিয়ে দিবে, এ হচ্ছে কথা। তো আমি <coughs> যে সংবাদটা পাইছি আপনাদের শোনাইছি, এটা খুবই ভালো একটা সুখবর। খুব দ্রুত সবাই ভিসা পেয়ে যাবেন আগামী সপ্তাহে বা 10-15 দিনের পর থেকে ইনশাল্লাহ আরও কিছু ভিসা আপনারা পাবেন, হয়তো 400-500 ভিসা আপনাদের আরও দেয়া হবে। এই ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করে দেন, কারণ এটা সবার জন্য খুশির খবর। আর এই জটিলতা ইনশাল্লাহ খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো অনেকেই চিন্তা আছেন যে ভিসা পাবো না বা সাদা পাসপোর্ট হোক, কালার পাসপোর্ট হোক আর রঙিন পাসপোর্ট হোক, যেই পাসপোর্টে আপনারা পাচ্ছেন ধৈর্য ধরেন। যদি আপনাদের সঠিক নুলস্তা হয় ইনশাল্লাহ আপনারা আজকে হোক কালকা হোক পরশু হোক ভিসা পাবেন। তবে সবথেকে বড় সমস্যা যেটা এখন অ্যাপয়েন্টমেন্ট যে জটিলতা, সেটা নিয়ে সুখবর হচ্ছে শ্রীলঙ্কায় অলরেডি একটা ভিএফএস থেকে একটা মেল দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা অবগত আছেন। সেটা উদ্দেশ্য হয়েছে শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ তিনোটা চোরের দেশ, তিনোটা এই অ্যাপয়েন্টমেন্ট কেনা বেচা হইতো, তাই এটা তারা উল্লেখ করে দিছে যে থার্ড পার্সনের কাছে যেন আপনারা এটা না কিনতে হয় এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা। তো শ্রীলঙ্কা চালু হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে। আমি জানি যতটুকু ডিসেম্বরের লাস্টে 20-25 তারিখের পর থেকে ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চালু হবে, না হলে নিশ্চিত থাকেন 25 সালে জানুয়ারিতে সেটা চালু হবে। তো তারা সর্বত্র চেষ্টা করতেছে এই 23 সালের যে আগস্টের ভেজালটা, এই ভেজালটা শেষ করার লিগা দ্রুত যত পাসপোর্ট আছে ফেরত দিয়ে দিব। ফেরত দেওয়ার পর পাসপোর্ট এই যে ভিসা 20,000 বলছে, এগুলো এই ডিসেম্বরের মধ্যে আস্তে আস্তে ভিসা কিন্তু দিচ্ছে ভাই। প্রতিদিন 3টা ভিএফএস গ্লোবাল যদি মিলে দেখি আমি 30টা 25টা কিন্তু ভিসা দেয়, ভিসা দিচ্ছে। এইভাবে আস্তে আস্তে দিয়ে দিয়া দেখা যায় পাসপোর্ট শেষ, আপনার ভিসার পরিমাণটাও হালকা হয়ে যাবে।
তারপরে অ্যাপয়েন্টমেন্টটা খুলে দিবে। আপনারা অনেকেই চিন্তায় আছেন, টেনশন আছেন, এটা স্বাভাবিক, কারণ এরকম বর্তমানে বাংলাদেশে অরিজিনাল 8 থেকে 7 হাজার নুলস্তা হবে, তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন। শুধু অরিজিনাল না, এরকম আরও 20,000 ফেক নুলস্তা নিয়েও কিন্তু আপনারা বসে আছেন, ঠিক আছে? সেটাও আপনারা একটু জাস্টিফাই করেন আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে যে আপনার নুলস্তা সঠিক নাকি ফেক। সেটা কিভাবে করবেন? আপনি আপনার মধ্যস্থকারী, বাংলাদেশে 50% লোক আত্মীয় স্বজন দিয়ে আবেদন করে, 50% ফেসবুক, অনলাইন দালাল, ট্রাভেলস টুভেলস দিয়ে আবেদন। তাদেরকে সরাসরি বলেন যে মামা, চাচা, খালু, ভাই, বেড়াদার, ডাইরেক্ট অনলাইনে ভিডিও করে দেখান স্টেপ মাই সি আছে কিনা। যদি না দেখাইতে পারে তাহলে আর জমা দিয়ে লাভ নাই, আপনার টাকা আপনি উঠায় ফেলান। আর যদি দেখাইতে পারে তাহলে জমা দেন, ভিসা পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন আপনার নুলস্তা সঠিক, ফেক, জাল, ভালো মন্দ আপনার মধ্যস্থকারী বুঝতে পারবে। আপনার মধ্যস্থকারী বলতে পারবে, আমি বললে কাজ হবে না। সো এটাই সুখবর যে খুব দ্রুত ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন, ভিসা দিয়ে দিবে, আর হতাশ হওয়ার কারণ নাই। আর আপনি মালিকের সাথে, আপনার মধ্যস্থকারীর সাথে অবশ্যই কথা বলেন। আর শ্রীলঙ্কা অবশ্যই অ্যাপয়েন্টমেন্টে চালু করছে। আমার অনেক ভাই কমেন্টে জানতে চাইছে কবে নাগাদ ভিসা পাইতে পারি, আমি স্ক্রিন কপি জমা করছি, কবে নাগাদ ভিসা। এটা তো পুরনো প্রশ্ন ভাই, 25 সালে সব কিছু, 25 সালে, 23 সালে, 24 সালে আর কিছু কোনো অ্যান্সার নাই। 24 সালে মন গড়া কথা বলে লাভ নাই, 25 সালে যোগাযোগ করবেন। 25 সালে ইনশাল্লাহ আপনারা আপনার স্ক্যান কপিও জমা নিব, আপনার ভিসা পাইবেন, সব কিছু আপনার হবে। সাদা পাসপোর্টের এটা একটা জটিল ভাই, এটা একটা জটিল সমস্যা। অনেকে অনেকভাবে আন্দাজে কথা বলে, তবে আমি ইতালি আমার মামা থেকে শুনছি সাদা পাসপোর্ট জাগো ফেরত দিতেছে মানে তাদের নুলস্তার সমস্যা আছে, মালিকের সাথে হয়তো কোনো কমিউনিকেশন মিল পাচ্ছে না, একটু ডাউট আছে নুলস্তায়, এর জন্য সাদা পাসপোর্ট ফেরত দিতেছে। আর যেগুলো ফেরত দিতেছে বেশিরভাগই ফেক, জাল নুলস্তা, এর মধ্যে 20% ভিসা পাবে আর বাকি 80% ভিসা পাবে না। এটা তো আমি আগেও বলছি, এখনও বলি। তো আপনারা মালিকের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভিসা পাবেন অবশ্যই। আর যারা আগস্ট সেপ্টেম্বর কমে গেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আছেন, ধৈর্য ধরেন, ভিসা পাবেন। আর রিটার্ন পাসপোর্টের অনেকেই মেসেজ পাচ্ছে ভাই, এগুলো আমার আজকেও একটা ভাই মেসেজ দিয়ে বলছে যে আলহামদুলিল্লাহ রিটার্ন পাসপোর্টের মেসেজ আমি পাইছি, আমি রবিবারে না হয় মঙ্গলবারে কালেকশন করতে যাব, দেখা যাক উনি ভিসা পায় কিনা। রিটার্ন পাসপোর্টে যদি পাসপোর্ট জমা দিতে পারে 100% ভিসা পাবেন, কারণ আপনার সব কমপ্লিট, আপনার ভিসা দেওয়ার জন্য পাসপোর্টটা রাখতেছে। দেখেন ভাই, অনেকে চুপে চাপে কাজ করে এই ভিসার ব্যাপারটাই চুপে চাপে ভাই। আপনি দেখেন একটা সৌদির লোক গেছে গা, তারপর জানবেন, কিন্তু আগে জানতে পারবেন না। তো এই অনলাইনের ব্যাপারটা সব খবর নেওয়া যায় না। তো আপনার যখন রিটার্ন পাসপোর্টে ওই ভাইটা আমাকে মেসেজ দিয়ে জানাইছে, আমার পরিচিতই, আমার প্রতিনিয়ত ভিউয়ার্স, তো উনি আপনার 15 দিন আগে মনে হয় পাসপোর্ট রিটার্ন পাইছে, ওনাকে আবার ডাকাইছে পাসপোর্ট দেওয়ার জন্য, অবশ্যই উনি পাবে। আর স্ক্যান কপি এক ভাই মেসেজ দেওয়া বলছে যে ভাই আমি কবে ভিসা পাবো, আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দিছি। স্ক্যান কপি আপাতত 25 সাল, 25 ছাড়া এক কোনো ই না, 24 সালে যে পাসপোর্ট আছে তারা 25 সালে যোগাযোগ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।